উচ্চ রক্তচাপের রোগীরা ডিম খেলে কি হয়? উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক এবং ডিম হচ্ছে আমাদের প্রতিদিনের নিয়মিত একটি খাবার। এখন প্রশ্ন হচ্ছে, উচ্চ রক্তচাপের রোগীরা কি ডিম খেতে পারবেন? ডিম কি সত্যি রক্তচাপ বাড়িয়ে দেয়, নাকি এটি একটি মিথ? আজকের ভিডিওটিতে আমরা জানাবো এই ডিম সম্পর্কে বৈজ্ঞানিক রিসার্চ, চিকিৎসকদের মতামত এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে পুরো সত্যটি আজকে আপনাদেরকে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ শেষের দিকে জানাবো ডিম খাওয়ার সঠিক নিয়ম যা উচ্চ রক্তচাপ কমাতেও আপনার সাহায্য করবে। তার আগে আপনার রক্তচাপ কত থাকে এবং বয়স কত এবং ওজন কত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। উচ্চ রক্তচাপ এবং ডিম নিয়ে প্রথমে কিছু ভুল ধারণা আপনাদেরকে ভেঙে দেই। অনেকে মনে করেন ডিমে কোলেস্ট্রল আছে, তাই এটি রক্তচাপ বাড়তে সাহায্য করে, কিন্তু আসল সত্য হচ্ছে ডিমে থাকা কোলেস্ট্রল সেটি হচ্ছে খাদ্য কোলেস্ট্রল, যেটি সরাসরি রক্তচাপ বৃদ্ধি করে না। শরীরে কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে লিভার। অতিরিক্ত তেল, চর্বি এবং মশলাযুক্ত খাবার খেলে রক্তচাপ বৃদ্ধি পায়, ডিম নয়। এখন ডিম নিজে কিন্তু রক্তচাপ তৈরি করে না, বরং ভুলভাবে যদি আপনি রান্না করেন এবং যদি অতিরিক্ত খাবার বা অতিরিক্ত ডিম খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার সমস্যার কারণ হতে পারে। এখন আসুন গবেষণা কি বলে সেটি জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। জার্নাল অফ হাইপারটেনশনের একটি স্টাডিতে দেখা গিয়েছে, সপ্তাহে একজন সুস্থ স্বাভাবিক মানুষ তিন থেকে পাঁচটি ডিম খাওয়া উচ্চ রক্তচাপ না বাড়ানোর পাশাপাশি হার্ট হার্টের জন্য বা হৃদস্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এছাড়া আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে, স্বাভাবিক মানুষ প্রতিদিন একটি ডিম নিরাপদে খেতে পারেন। উচ্চ রক্তচাপের রোগীরা, ডায়াবেটিস রোগীরা এবং হার্টের রোগীরাও সীমিত পরিমাণে ডিম খেতে পারেন। আরেকটি গবেষণায় পাওয়া গেছে, ডিমে থাকা পেপটাইড পেপটাইড নামক এক ধরনের উপাদান রক্তচাপ কমাতেও কিন্তু সাহায্য করতে পারে। অর্থাৎ ডিম যদি সঠিকভাবে খান তাহলে এটি উচ্চ রক্তচাপ রোগীদের জন্য শত্রু নয়, বরং বন্ধু হতে পারে। তাই আপনি কিভাবে খাচ্ছেন সেটির উপরে নির্ভর করবে। আপনি কিভাবে এই ডিম খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা সঠিক নিয়মটি একটু বাদে জানাচ্ছি। তো তার আগে আসুন জেনে নিই উচ্চ রক্তচাপ রোগীদের জন্য ডিম আসলে কি উপকার করতে পারে। হ্যাঁ, উপকার করতে পারে। তো কি কি উপকার করতে পারে আসুন জানিয়ে নিই।
ডিমের প্রোটিন রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। ডিমের প্রোটিন শরীরের পেশি শক্ত রাখে, রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে এটি বড় ভূমিকা পালন করে থাকে। তাছাড়া ডিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান লুটেইন এবং কোলিন হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। এই দুটি উপাদান অর্থাৎ লুটেইন এবং কোলিন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান। এটি রক্তনালীকে নমনীয় করে রাখে, প্রদাহ কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি নিয়ন্ত্রণে রাখে। এছাড়া ডিমে রয়েছে যে ফ্যাট, সেটি হচ্ছে স্বাস্থ্যকর ফ্যাট। খারাপ ফ্যাট এই ডিমে থাকে না বললেই চলে, তাই হাই ব্লাড প্রেশার বাড়ানোর তেমন কোনো সুযোগ নেই। এছাড়া আপনি জেনে অবাক হতে পারেন যে এই ডিম কিন্তু ওজন কমাতেও সাহায্য করে। ওজন কমালে উচ্চ রক্তচাপ কিন্তু স্বাভাবিকভাবেই কমে। সকালে যদি একটি ডিম আপনি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার সারাদিনে যে খাবার চাহিদা অনেকটাই পূরণ হয়ে যায়, তাই অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাও কিন্তু কমে আসে। আর যখন অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে আসে, তখন এটি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাহলে কি সবার ডিম খাওয়া উচিত? না, সবার কিন্তু ডিম খাওয়া যাবে না। উচ্চ রক্তচাপ থাকলেও কিছু পরিস্থিতিতে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। ডিম ভাজি করে কখনো খাবেন না। তেল, ঘি, মাখন রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, তাই ডিম ভাজি খাবেন না। এছাড়া দিনে সর্বোচ্চ একটির বেশি ডিম নয়, কারণ ডাক্তাররা উচ্চ রক্তচাপ রোগীদের জন্য দিনে একটি ডিমের বেশি না খেতেই নিষেধ করছেন। যদি কোলেস্ট্রল খুব বেশি হাই থাকে, তাহলে অবশ্যই আপনি যে চিকিৎসকের কাছে চিকিৎসা নেন তার কাছে অবশ্যই পরামর্শ ছাড়া এই ডিম খাবেন না। তাছাড়া উচ্চ রক্তচাপের রোগীরা কুসুম না, সাদা অংশ বেশি উপকারী। এগ হোয়াইট পুরোপুরি কোলেস্ট্রল মুক্ত, তাই হাই ব্লাড প্রেশারের জন্য এগ হোয়াইট অর্থাৎ ডিমের সাদা অংশ খেতে পারেন। এখন কিভাবে খেলে আপনি বেশি উপকার পাবেন সেটি আসুন জেনে নিই। তার আগে আপনি নিজে ঠিক কিভাবে এই ডিম খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিদ্ধ ডিম সেরা। নরম সিদ্ধ বা হাফ বয়েল ডিম এটি খেতে পারেন। কোনো তেল নেই, সবথেকে স্বাস্থ্যকর এই ডিমটি আপনার জন্য বেশি উপকার। এছাড়া ডিমের সাদা অংশ এক থেকে দুটি পর্যন্ত আপনি খেতে পারেন। যাদের রক্তচাপ বেশি তারা ডিমের সাদা অংশ দুটি খেতে পারেন এবং যদি মোটামুটি প্রেশার নিয়ন্ত্রণে থাকে তাহলে কুসুমের অর্ধেক আপনারা খেতে পারবেন, এটি আপনার জন্য নিরাপদ। এছাড়া সকালের নাস্তায় আপনারা ডিম খাওয়ার চেষ্টা করবেন। সকালে ডিম খেলে সারাদিন শক্তি থাকে এবং রক্তচাপ স্থির থাকে। তাছাড়া ডিম খাওয়ার সময় আপনারা লবণ ব্যবহার কমিয়ে দিন। অতিরিক্ত লবণ কিন্তু আপনার রক্তচাপ বাড়াতে সাহায্য করে। ডিমে লবণের ব্যবহার অবশ্যই কমিয়ে দিতে হবে। তাছাড়া ডিমের সাথে যোগ করুন স্বাস্থ্যকর খাবার, যেমন ওটস, সালাদ, শাকসবজি, ফল। এগুলো এগুলো খেলে আপনার ডিমের উপকার আরো অনেক বেশি বেড়ে যেতে পারে। তো আপনি নিজে কিভাবে ডিম খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ডিম খাওয়ার ক্ষেত্রে যে ভুলগুলো করলে আপনার ডিম ক্ষতি করবে সেটি আসুন জানিয়ে দিই।
ভাজা পরোটার সাথে ডিম অনেকে খেয়ে থাকেন, এগুলো কিন্তু ক্ষতিকর। বিরিয়ানি বা পোলাওয়ের সাথে কিন্তু অতিরিক্ত হিসেবে মানুষ ডিম খেয়ে থাকেন, এটি কিন্তু ক্ষতিকর। তাছাড়া বারবার তেল ব্যবহার করে কিন্তু অমলেট করলে এই ডিম কিন্তু আপনার জন্য ক্ষতিকর। প্রতিদিন উচ্চ রক্তচাপ থাকা সত্ত্বেও দুই থেকে তিনটি ডিম খাওয়াও আপনার জন্য ক্ষতিকর। এছাড়া ডিমে অতিরিক্ত লবণ ছিটিয়ে খাওয়া আপনার জন্য ক্ষতিকর হতে পারে। তাছাড়া ডিম রাত্রে খেলে আপনার হজমে সমস্যা হতে পারে এবং রাত্রে ডিম খেলে আপনার রক্তচাপ আরো বেশি সমস্যা মুখে দাঁড়াতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভুলগুলো বাদ দিয়ে যদি আপনারা ডিম খেতে পারেন, ডিম আপনার জন্য আরো বেশি উপকারী হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে শেষে কি দাঁড়ালো? উচ্চ রক্তচাপের রোগীরা ডিম অবশ্যই খেতে পারবেন, তবে সেটি সঠিক নিয়মে খাবেন, পরিমিত পরিমাণে ডিম খেতে পারবেন এবং এতে রক্তচাপ বাড়বে না, বরং উপকারও পাওয়া যাবে। তবে অবশ্যই যদি আপনার শারীরিক কোনো জটিলতা থাকে তাহলে ডাক্তার কিংবা পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী এই ডিম খাওয়া খুব বেশি জরুরি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কত থাকে এবং ডিম কয়টি করে খান এবং বয়স কত, ওজন কত, যদি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। আর ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার ব্যক্তিগত মতামত এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য নিয়ে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিতে প্রেস করে রাখুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ধন্যবাদ।